ডক্টর ইউনূসের অ্যাকশন শুরু। বাংলাদেশের গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এই অ্যাকশনটার রেজাল্ট মানে পৌঁছাতে যাচ্ছে।
শেখ হাসিনার স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। শনিবার বিকেল থেকে গা ঢাকা দিয়েছেন তিনি। রোববার তাকে আর দেখা যায়নি কোথাও। সূত্র বলছে, রবিবার রাতে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
হাসিনার পতনে নেতিবাচক প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সম্পর্কে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জাতীয় স্বার্থের চেয়ে হাসিনার সরকারের সাথে ঘনিষ্ঠ হওয়াই ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে দেশে বিদেশে বেশ চাপে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ নিয়ে ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচনা করছেন ভারতেরই বিভিন্ন দলের নেতাকর্মীরাও।
৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে। দর্শক মণ্ডলী, ভারতের গলার কাটা এই স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এবারেই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে কঠিন বিপদের মুখে নরেন্দ্র মোদী। দর্শক মণ্ডলী, তিনি যেন ভারতেই কাঠগড়ায় দাঁড়িয়ে পড়েছে। তো দর্শক, তিনি কি বিপদে পড়েছে এই শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন শেখ হাসিনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে বাংলাদেশের জনগণের সাথে যে দূরত্ব বাড়িয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক এখন এই বিষয়টা নিয়েই চিন্তিত মোদী সরকার। দর্শক, ঠিক কিভাবে বাংলাদেশের সাথে সম্পর্কটা ঠিক করবে তা নিয়ে চিন্তিত। দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চলেছেন, সেটা হলো এবার বের হয়ে আসলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার থলের বেড়াল। দর্শক, ইতিমধ্যেই আমরা কিন্তু বিভিন্ন সরকারি আমলা, চাকুরিজীবী, পুলিশ, র্যাব ইত্যাদি লোকদের যত সব অপকর্মের কারণে যে অর্থ সম্পদ করেছে তার ফিরিস্তি জানতে পেরেছি। দর্শক মণ্ডলী, এবার স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিক কি কি দুর্নীতি করেছে এবং তার অর্থ সম্পদ এই মুহূর্তে কত, দর্শক সে বিষয়টি জানতে চলেছি। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশবিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। প্রিয় দর্শক, তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
হাসিনার পতনে নেতিবাচক প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সম্পর্কে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জাতীয় স্বার্থের চেয়ে হাসিনার সরকারের সাথে ঘনিষ্ঠ হওয়াই ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এখন। এ নিয়ে প্যারিস ভিত্তিক গণমাধ্যম ফ্রান্স 24 একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার উপর ভিত্তি করেই আমাদের আজকের প্রতিবেদন তৈরি করা হয়েছে। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির।
ধারণা করা হচ্ছে শেখ হাসিনার পতন অনেক বছরের কৃতকর্মেরই ফল। সরকারি চাকরিতে বিতর্কিত কোটা পদ্ধতি তার পতনের অনুঘটক হিসেবে কাজ করেছে। মূলত চলতি বছরের 7 জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে জয়ী হওয়ার পর শেখ হাসিনার ওপর মানুষের অসন্তোষ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু হয়নি বলে সমালোচনাও করেছিল। তবে ভারত ও চীন ৭৬ বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাতে দেরি করেনি। এক্ষেত্রে হাসিনাকে মোদির অভিনন্দন উল্লেখযোগ্য ছিল। বিতর্কিত নির্বাচন নিয়ে বিশিষ্টজনদের সমালোচনার পরও মোদি বাংলাদেশের প্রধানমন্ত্রী ও জনগণকে অভিনন্দন জানান। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর পোস্টে বলেছিলেন, আমি বাংলাদেশি জনগণকে সফল নির্বাচন আয়োজনের জন্য অভিনন্দন জানাই। আমরা বাংলাদেশ সহ আমাদের দীর্ঘস্থায়ী এবং জনগণ কেন্দ্রিক অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের এমন বক্তব্য ছিল বাস্তবতা থেকে অনেক দূরে। The Colonel Who Would Not Repent, the Bangladesh War and its Unconquest Legacy বইয়ের লেখক সলিল ত্রিপাঠী বলেন, ভারত হাসিনার উপর অতিরিক্ত বিনিয়োগ করেছে এবং বাংলাদেশে বিনিয়োগ কম করেছে। তিনি বলেন, দিল্লির সব ডিম এক ঝুড়িতেই গেছে, যা ভূ রাজনৈতিকভাবে মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যানের মতে, হাসিনা বিদেশি নীতি এমনভাবে সাজাতে সক্ষম হয়েছিলেন যার আঞ্চলিক পরাশক্তিদের মাঝে গ্রহণযোগ্যতা ছিল। কুগেলম্যান বলেন, শেখ হাসিনা সম্পর্কে যাই বলুন, কিন্তু আমি আসলে মনে করি তিনি বাংলাদেশের আঞ্চলিক শক্তিগুলোর সাথে সম্পর্ক ভারসাম্যপূর্ণভাবে পরিচালনা করেছেন। তার সাথে ভারতের একটি বিশেষ সম্পর্ক ছিল, তবে তিনি চীনের সাথেও অর্থনৈতিক এবং প্রতিরক্ষা সম্পর্ক বড় আকারে বৃদ্ধি করেছিলেন। 2023 সালের মার্চে শেখ হাসিনা কক্সবাজারে চীন নির্মিত $1.21 বিলিয়ন একটি সাবমেরিন ঘাঁটি উদ্বোধন করেন। ওয়াশিংটন ডিসি ভিত্তিক Center for Strategic and International স্টাডিজের মতে, এটি ছিল চীনের সাবমেরিন কূটনীতির একটি রত্ন। দীর্ঘদিন ক্ষমতায় থাকা হাসিনা চীন ভারত নীতি নিয়ে পথ হারাতে শুরু করেছিলেন। সরকার পতনের কয়েকদিন আগে তার চীন সফরটি ব্যর্থ হয়েছে বলে বলা হয়েছে ভারতীয় গণমাধ্যমে। বেইজিং হাসিনাকে প্রয়োজনীয় কূটনৈতিক সৌজন্য প্রদানে ব্যর্থ হয়েছে বলে তারা দাবি করেছিল। বিশেষ করে তিস্তার পানি ব্যবস্থাপনা প্রকল্প সম্পর্কে চীন কোনো প্রতিশ্রুতি দিতে পারেনি। শেখ হাসিনা তার চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন এবং সাংবাদিকদের বলেন, তিনি তিস্তায় পানি প্রকল্পের জন্য ভারতের প্রস্তাবকেই সমর্থন করেন। মোদির মুসলিম বিরোধী অবস্থানে বাংলাদেশে ক্রমবর্ধমান ক্ষোভের জন্ম দেয়। তা সত্ত্বেও মোদির সাথে ঘনিষ্ঠ কাজের সম্পর্ক বজায় রাখেন শেখ হাসিনা। 2019 এবং 2024 সালের ভারতীয় নির্বাচনের আগে বিজেপির মুসলিম বিরোধী, বাংলাদেশি অভিবাসী বিরোধী বক্তব্যকে ভারতের অভ্যন্তরীণ বিষয় বলে নিশ্চুপ ছিলেন শেখ হাসিনা। সে সময় হাসিনা মোদী সম্পর্ক দৃঢ় এবং বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। ফলে এই দুই নেতা পরস্পরের মানবাধিকার লঙ্ঘন এবং গণতান্ত্রিক পিছু হটার বিষয়গুলো উপেক্ষা করে যাচ্ছিলেন। এছাড়া সে সময় ঢাকা ও নয়াদিল্লির মধ্যে নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি পায়। বিশেষ করে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো বিদ্রোহ বিধ্বস্ত ও জর্জরিত। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যও বৃদ্ধি পেয়েছে। ভারতের কর্পোরেশনগুলো হাসিনার সঙ্গে বিশাল চুক্তিতেও যোগ দেয়। তার মধ্যে একটি হলো ভারতের বিজনেস টাইকুন গৌতম আদানির কোম্পানি আদানি গ্রুপের সঙ্গে শেখ হাসিনার কয়লা চুক্তি।
দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞরা নিয়মিতভাবে উল্লেখ করেন যে ভারতের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দিল্লির অবস্থান সংখ্যালঘুদের সুরক্ষার সব সময় একই, তা শ্রীলঙ্কার তামিল হোক বা বাংলাদেশের হিন্দু। কিন্তু ব্রিজ ইন্ডিয়া থিঙ্ক ট্যাঙ্কের সলিল ত্রিপাঠী উল্লেখ করেন, মোদী প্রশাসনের ধর্মনিরপেক্ষতাকে উপেক্ষা করে একটি হিন্দু রাষ্ট্রের প্রতিশ্রুতি ভারতীয় পররাষ্ট্রনীতিকে নিচে নামিয়ে এনেছে। বাংলাদেশের বিশেষজ্ঞরা ভারতের সংখ্যালঘু অধিকারের উপর পিছিয়ে যাওয়ার বিষয়টি ভালোভাবে জানেন। তবে বর্তমানে তাদের মনোযোগ দেশের ভবিষ্যতের দিকে, যা বর্তমানে একটি সমালোচনামূলক স্থানান্তর পরিস্থিতিতে রয়েছে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir বলেন, বাংলাদেশের স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য তার বিশাল প্রতিবেশীর সাথে একটি সুস্থ সম্পর্ক থাকা অপরিহার্য। মুনির আরও বলেন, বাংলাদেশের একটি বড় অংশ ভারত সহ একটি শক্তিশালী, গঠনমূলক, উৎপাদনশীল সম্পর্ক চায়। ভূরাজনীতিগত কিংবা ভৌগোলিক দিক থেকে এটি আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, তাই এর সাথে আমাদের একটি বাস্তববাদী উৎপাদনশীল সম্পর্ক থাকা উচিত। এই সম্পর্ক রাজনৈতিক পরিবর্তনের উত্থান পতনের জন্য জিম্মি হতে পারে না। কিন্তু এর জন্য নয়াদিল্লিকে তার বাংলাদেশ নীতির পাতা পাল্টাতে হবে বলে যোগ করেন মনির। তিনি বলেন, নয়াদিল্লির একটি ধারণার বিরুদ্ধে লড়াই করতে হবে। নয়াদিল্লির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ যে বর্তমানে ঢাকাকে সংকেত দেওয়া উচিত বা তাদের স্বীকার করা উচিত যে একটি বিপ্লব ঘটেছে। এটি স্বীকার করতে হবে যে শেখ হাসিনা এখন ইতিহাস। এদিকে হাসিনা ৫ আগস্ট তার পদত্যাগের পর ভারতে অবস্থানের কারণে দিল্লি এবং বাংলাদেশের অন্তর্বর্তী কর্তৃপক্ষের জন্য একটি চ্যালেঞ্জও তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, ভারত একজন বাংলাদেশির নির্বাসনের অনুরোধ প্রত্যাখ্যান করার অবস্থানে ছিল না, কারণ তাহলে তা এমন একটি বার্তা প্রচারিত হতো যে নয়াদিল্লি তার মিত্রদের সমর্থন করে না। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যার মানে হলো যদি ঢাকা হাসিনার জন্য একটি আনুষ্ঠানিক প্রত্যর্পণের অনুরোধ করে, তবে নয়াদিল্লি হয় তা মেনে নেবে অথবা আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করবে। বেশ কিছু বিশ্লেষক মনে করেন, সাধারণ সমাধান হবে হাসিনাকে একটি তৃতীয় দেশে পাঠানো, সম্ভবত একটি উপসাগরীয় দেশ যা নয়াদিল্লির সাথে ভালো সম্পর্কযুক্ত। এদিকে এখনও অনেক বাংলাদেশি ছাত্র আন্দোলনকারীরা ভয় পাচ্ছেন যে হাসিনা তার নিজ দেশে ফিরে আসতে পারেন। আন্দোলনকারী ছাত্রদের জন্য একটি ভয়াবহ চিন্তার বিষয়ও এটি।
ডক্টর ইউনূসের অ্যাকশন শুরু। বলছিলেন কয়েকদিন আগে যে অ্যাকশন শুরু হলে সমর্থন চাই, সমর্থন দিলাম, পারফেক্টলি সমর্থন আছে। দেখেন আমি বারবারই বলি, একজন লেখছিলেন ভাই তো আপনি আওয়ামী লীগ হলে আপনি ডক্টর ইউনূসকে কেন সমর্থন করেন? দেখেন আমাদের এইটাই সমস্যা, এইটাই সমস্যা। আমরা আওয়ামী লীগ করে দেখে ডক্টর ইউনূসকে কেন সমর্থন করবো না? আপনি যদি একটু যৌক্তিকভাবে চিন্তা করেন, যদি আপনি দল বেচা ভাত খান, পোস্ট পদবি বেচা ধান্দা করেন, ইনকাম করেন, দেন আপনার কাছে ডক্টর ইউনূসরে এই মুহূর্তে পছন্দ হবে না। আমার কাছে পছন্দ কেন? আমিও চাই আমার দল আওয়ামী লীগ রাজনীতি করবে মানুষের ভালোবাসা নিয়ে, আমার দল উন্নয়ন করবে, যে উন্নয়নটা এসে বিএনপির কাছে হিংসার কারণ হবে, বিএনপি আরো বেশি উন্নয়ন করবে। আমার দল যদি কোনো অপরাধ করে, বিএনপি এসে সেই অপরাধটা কম করবে, বেশি না। এটাই তো রাজনীতি হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের দলগুলো এই ট্র্যাকে নাই। এখন এই দলগুলোর জন্য একটা লেসন ক্রিয়েট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সো সুতরাং তিনি একটা সিলেবাস তৈরি করছেন, আর এই সিলেবাসটা তৈরির পক্ষে আমি, কারণ এখন যে অ্যাকশনটা নেওয়া হয়েছে সারা বাংলাদেশের গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এই অ্যাকশনটার রেজাল্ট মানে পৌঁছাতে যাচ্ছে। চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সাবধান, দল বেচা বহুত খাইছেন, যদি কোনো গমের মানে সরকারের গম, চাইল, ডাইল, টিন হ্যাঁ লুট করে থাকেন, সময় কিন্তু চলে আসছে এই অ্যাকশন। বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে, মানে যদি জরুরি প্রয়োজন মনে করা হয়, সরকার জনস্বার্থে কোন সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। এখানেই শেষ না, একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্য, এছাড়া পাশাপাশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকেও সরিয়ে দেওয়ার সক্ষমতা দেওয়া হচ্ছে সরকারকে। আপনি বুঝতে পারছেন যে একজন এলাকাতে একজন লোক, খারাপ লোক, সে কোনোভাবে টাকা পয়সা খাওয়াইয়া পাবলিকরে, হ্যাঁ, টাকা পয়সা দিয়া বা অনৈতিকভাবে সে পাশ করে ফেলছে। এখন এতদিন যে সিস্টেমটা ছিল, যদি কেউ পাশ করে ফেলে, আর মন্ত্রণালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ এক প্রেস ব্রিফিং এর মধ্যে জানিয়েছে যে এই আন্দোলনের পর যে সরকার গঠিত হয়েছে, তো জনপ্রতিনিধিদের অধিকাংশ এখন আত্মগোপনে রয়ে গেছে। জেলা উপজেলা পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, সব জায়গায় প্রায় একই চিত্র। তো তাদের তো একটা নির্দিষ্ট কাজ আছে, এখন তারা যখন না এই কাজগুলো কি হচ্ছে, ব্যাহত হচ্ছে। তো এখন এই পরিস্থিতিতে এই প্রতিষ্ঠানগুলো তো অনেকটা বিকল হয়ে গেছে। তো সরকার সেই ক্ষেত্রে এই আইনটাকে এখানে কানেক্ট করছে। বেসিক্যালি স্থানীয় সরকার আইন 2009-এ দুটি নতুন ধারা এড করে এই আইনটাকে বিশেষ ক্ষমতা বলে এইভাবে রাখা হয়েছে যে আজকের পর থেকে যারা এই প্রতিষ্ঠানগুলোতে মেয়র বা আরো বিভিন্ন পদে দায়িত্বশীল ছিল, তারা যারা অনুপস্থিত আছে তাদের কাজটা করবে কে? প্রশাসক, মানে ইউএনও অথবা জেলা প্রশাসক অথবা তারা যাকে নিয়োগ দিবে সেখান থেকে কাজটা পরিচালিত করা হবে। তো এটা খুবই সুন্দর একটা হয়েছে। তো এটা কি কয়েকদিনের জন্য না, বিশেষ পরিস্থিতিতে সরকার অত্যাবশ্যক মনে করলে ভবিষ্যতেও এই আদেশটাকে বলবৎ রেখে এই কাজগুলো চালাইতে পারবে। এটা কেন আমার কাছে মনে হয়েছে যে দরকার, যেমন ধরেন কোনো একটা এলাকায় অনেক সময় হয় কি, আমাদের যারা আমজনতা আছে, এটা তো টাকা খুর, আমরা আমজনতা হচ্ছি মানে রুটি, বিস্কুট, চা, হ্যাঁ, বিরিয়ানি, এগুলো পাইলে আমরা ভুলে যাই যে 5 বছর আমি রাষ্ট্রের কাছে পাওনা কি, রাষ্ট্র আমাকে দিচ্ছে কি। নির্বাচন আসলে চোর বাটপার দেখি না, দলের সিল দেখলেই লাফাইয়া লাফাইয়া ঝাঁপাইয়া পড়ি দেশে বিদেশ থেকে। তো এজ এ রেজাল্ট কি হয়, মারা খাই। তো সেই জায়গাতে একজন ক্ষমতায় বসে গেলে তার 5 বছর আগে নামানো যায় না, আদালত ঘুরতে ঘুরতে তার মেয়াদ শেষ হয়ে যায়, আরেক নির্বাচনের সময় আসে। বাট এই আইনটা করতে পারবে কি, কোনো দুর্নীতিবাজ কর্মকর্তা বা কোনো নেতা যদি এই জায়গাতে বৈশা যায়, সেক্ষেত্রে তাকে অপসারণ করা মাত্র একটা তুরিতেই সে অপসারণ হবে। এটা খুবই সুন্দর একটা আইন হয়েছে। বাকি আছে চেয়ারম্যান, এখন দেখা যাক হয়তো এটার ব্যাপারেও আসবে। তবে সারা বাংলাদেশের চেয়ারম্যানরা যারা অতি উৎসাহী ছিল তাদের মধ্যে অনেকেই বিপদে পড়ছে। নর্মালি এলাকায় যারা ভালো মানুষ ছিল, দল করছে, সমস্যা নেই। দেখেন এখনো বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতারা বুক ফুলাইয়া ঘুরতেছে। কেন? তারা মানুষের উপর জুলুম করে নাই। যারা জুলুম করছে তারাই বিপদে আছে। আবার আজকের দিনে যে সকল অতি উৎসাহী বিএনপির নেতারা ক্ষমতায় আসার চিন্তার আগেই মানুষের পিটাপিটি শুরু করছেন, দোকানপাট ভাঙচুর করছেন, লুটপাট করছেন, চান্দাবাজির ইয়েটা নাইছেন, আবার দলবদল হলে সবার আগে আপনিই পিটা খাবেন, আপনারই ফালাই দিবে, কারণ আপনি অতি উৎসাহী।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতের দুর্নীতি পর্যবেক্ষণ করে এই সংস্থাটি। সম্প্রতি রূপপুর প্রকল্প নিয়ে প্রকাশিত প্রতিবেদনে তারা জানান, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে ব্যয় ধরা হয় ১,২৬৫ কোটি ডলার। গ্লোবাল ডিফেন্সের মতে প্রয়োজনের তুলনায় এই খরচ অনেক বেশি। তাদের দাবি, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।